আনছি ভাই আনছি, ল্যাপটপ নিয়ে আসছি। আপনি কমের মধ্যে বড় ডিসপ্লে চাচ্ছেন তো এইটাই নিয়ে আসলাম। আর তাও আবার সিলভার কালারের মধ্যে এইচপি একদম ফুল স্লিমের মধ্যে একটা ল্যাপটপ নিয়ে আসলাম, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় সিলভার কালারের ল্যাপটপ, তাও আবার এইচপি এলিট বুক বিজনেস সিরিজের ল্যাপটপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চমৎকার একটি মডেল নিয়ে আসলাম, যারা কমের মধ্যে একটা ভালো মানের ডিভাইস চাচ্ছেন কিন্তু একটা ভালো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, যাদের থেকে আপনি ল্যাপটপটা বিশ্বাসের সাথে কিনতে পারবেন। তো আজকে Unique Tech BD আপনাদের জন্য একটা চমৎকার একটি মডেল নিয়ে আসলো, একদম স্লিমের মধ্যে একটা ল্যাপটপ, এইচপির এলিট বুক, তাও বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু মডেলটা হচ্ছে H P EliteBook Folio nine four eight zero M model. এটার কনফিগারেশন দেওয়া আছে কোর I ফাইভের ফোর জেনারেশন, আট জিবি র্যাম দেওয়া আছে, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে। আপনি কিন্তু এটা র্যাম এসএসডি দুইটাই পরবর্তীতে আপডেট করতে পারবেন। আবার কিন্তু ডিসপ্লে কিন্তু fourteen point one inch H D display. দেখেন ডিসপ্লে কিন্তু যারা বড় বড় ডিসপ্লের মধ্যে একটা ল্যাপটপ চাচ্ছেন কমের মধ্যে, তাদের জন্য কিন্তু এই মডেলটা একটা বেস্ট চয়েস হতে পারে। এটা কিন্তু চার্জিং ব্যাকআপও আপনি তিন ঘন্টার মতো পেয়ে যাবেন, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। আবার এগুলোর ডিসপ্লে কোয়ালিটিও অনেক ভালো, সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো। যারা চাচ্ছেন ভিডিও এডিটিং এর কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, থ্রি ডি অ্যানিমেশন, ম্যাক, সব ধরনের কাজই কিন্তু আপনি এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। কারণ এটাতে কিন্তু আপনার কোর I five processor দেওয়া আছে, প্রসেসরটা অনেক আপডেট, আর এটা কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ। তো হোম সিরিজের তুলনায় আপনার স্পিডটাও অনেক ভালো পাবেন। আবার ডিডিআর ফোর এর র্যাম দেওয়া আছে। আজকে এই ল্যাপটপটার একটা দারুণ একটা প্রাইস দিয়ে দিব, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার গিফট সহ। আর এটার সাথে অবশ্যই সিক্সটি ফাইভ অরিজিনাল চার্জার পাবেন, কেবল সহ। আর গিফট হিসেবে পাবেন হচ্ছে ব্যাগ, মাউস, মাউস প্যাড, একটা এক্সটার্নাল কিবোর্ড। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু বিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বিশ দিনের মধ্যে আপনার এনি কাইন্ড অফ প্রবলেম আপনি নিয়ে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ল্যাপটপটার অফারটা নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে দেওয়ান মার্কেটে। দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চার নম্বর শপ হচ্ছে Unique Tech BD.